চিকেন লেগ পিস দিয়ে ডাল একবার বানিয়ে নিলে এটা কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে। একদম ভিন্ন স্বাদের এই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো রেসিপিটা দেখলে আপনিও কিন্তু খুব সহজে এক পিস চিকেনের টুকরা দিয়ে ওটা বানিয়ে নিতে পারবেন। এখানে আমি সোলারসে খোসা ছাড়া ডালটা পাওয়া যায় বাজারে, সেই ডালটা কিন্তু আমি 2-3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ডালটা এখন ধোয়ার পরে প্রেসার কুকারে আমি দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে খোসা ছাড়াই দুইটা আলু আর একটা চিকেন লেগ পিস। একদম ভিন্ন স্বাদের এই রেসিপিটা যদি বানিয়ে নিতে পারেন, দেখবেন যে মুখে স্বাদ লেগে থাকবে। ডালটা কিন্তু আমি 4টা সিটি দিয়ে নিলাম। ডাল আর আলুটা কিন্তু একদম পারফেক্ট ভাবে সিদ্ধ হয়েছে, দেখুন। এখন আমি আলুটা কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি আর চিকেন লেগ পিসটা এখানে নিয়েছি। পুরো রেসিপিটা যদি দেখতে পারেন তাহলে কিন্তু এই ভিন্ন স্বাদের ডাল রেসিপিটা একবার বানিয়ে যদি কাউকে খাওয়ান, এটা কিন্তু পুরোই ফ্যান হয়ে যাবে। আলুটা খোসা ছাড়ানোর পরে কিন্তু আমি কিউব আকারে কেটে নিলাম। এখন চিকেন লেগ পিসটা থেকে আমি হাড়টা কিন্তু আলাদা করে নিচ্ছি। আমার কাছে এখানে চিকেন লেগ পিসটা ছিল, তাই আমি এটা দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে 2 টুকরা মাংস দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন। আজকের এই রেসিপি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি চট করে আবার এটা বানিয়ে নিতে পারবেন। এখন আমি এখানে প্যানের মধ্যে তেল দেওয়ার পরে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরা, এলাচি, দারুচিনি আর কয়েকটা গোলমরিচ, সঙ্গে দিয়েছি কিন্তু তেজপাতাও। একটু ভাজার পরে এখানে আমি কিউব আকারে কিছু পেঁয়াজ দিয়েছি কেটে নেওয়ার পরে। সবকিছু ভাজার পরে কিন্তু আমি চিকেনটা দিয়ে নিলাম। এখন কেটে রাখা কিন্তু আলুগুলো দিয়ে নিলাম। একটু মশলার সঙ্গে সবকিছু ভাজার পরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো আমি হলুদ, দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ। এখন পানি দিয়ে কিন্তু মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি ঢেলে দিলাম এখানে ডালটা। এইভাবে বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। এই ডালটা দিয়ে কিন্তু আপনি রুটি, ভাত সবকিছু কিন্তু খেতে পারবেন। ডাল তো আপনারা অনেক রকমেরই খান, কিন্তু এই ডালটা একবার হলেও ট্রাই করে দেখবেন। বিশ্বাস করেন, একবার যদি এটা খেতে পারেন তাহলে কিন্তু আবার বানিয়ে নিতে চাইবেন। এখন ডালটা কিন্তু আমি নামিয়ে নিব। প্রায় ডালটা আমার হয়ে গেছে শেষের দিকে। এখন আমি দিয়ে দিচ্ছি গোটা কাঁচা মরিচ, সেই পেঁয়াজ বেরেস্তা আর কিছু ধনিয়া পাতা কুচানো। আবারও কিন্তু আমি একটু কষিয়ে নিলাম। এটা দেওয়ার পরে এতটাই সুঘ্রাণ আসতেছিল যে শুধু এই ডালটা দিয়ে কিন্তু প্লেট ভর্তি করে ভাত খাওয়া যাবে। আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। খুব সহজ ও মজার রেসিপিগুলো যদি পেতে চান তাহলে আমার পেজ ও চ্যানেলটিকে এখনই ফলো করে রেখে দিতে পারেন। দেখুন ডালটা কতটা পারফেক্ট হয়েছে। একভাবে ডাল না খেয়ে যদি এইভাবে একবার ডাল রান্না করে নেন, যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার এটা ফ্যান হয়ে যাবে। এটা কিন্তু যে কোনো অনুষ্ঠান আপ্যায়নও আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু মন্তব্য করবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।